গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া, অর্থাৎ উনিশটি যে বিশ্ববিদ্যালয় রয়েছে এই উনিশটি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া কখন শুরু হবে এটি আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। এন্ড তার আগে বলবো, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে, সো গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক ভর্তি শুরু হবে বাইশে জুন থেকে এবং শেষ হবে আঠাশে জুনের মধ্যে। এবং আরও খুশির খবর, তোমাদের গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ে সবগুলা বিশ্ববিদ্যালয়ে একযোগে ক্লাস শুরু হবে জুলাইয়ের প্রথম সপ্তাহে। আপাতত এতটুকুই তথ্য আমরা নিশ্চিত হতে পেরেছি গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি কমিটির কাছ থেকে। সো এর মধ্যে তোমাদের সবার কোশ্চেন যে গুচ্ছ অধিভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয় তোমরা যে সাবজেক্ট চয়েস দিয়েছো, এই সাবজেক্ট চয়েসের ফলাফলটা কবে প্রকাশিত হবে এটা আমরা খুব শীঘ্রই তোমাদেরকে জানাই দেবো। যেহেতু বাইশে জুন থেকে আঠাশে জুনের মধ্যে প্রাথমিক ভর্তি শুরু হবে, আশা করা যাচ্ছে বাইশে জুনের আগেই তোমাদের ফলাফলটা প্রকাশ হবে। তবে কথা যে প্রাথমিক ভর্তির জন্য তোমাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে আনঅফিসিয়ালি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটি হচ্ছে তোমার এইচএসসির যে তোমার যে মার্কশিট আছে সেই মার্কশিট লাগবে এবং তোমার সর্বশেষ এইচএসসির তোমার হচ্ছে আরও বেশ কিছু বিষয় লাগতে পারে যেগুলো আমরা তোমাদেরকে বলে দিব অফিসিয়ালি। এবং একই সাথে যেটা বলবো যে তোমাদেরকে সবচেয়ে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে অনলাইনে তোমাদেরকে পাঁচ হাজার টাকা পেমেন্ট করে তোমাদেরকে প্রাথমিক ভর্তিটা নিশ্চিত করতে হবে, বুঝতে পারছো? সো কোনোভাবেই কেউ যদি একটা করে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে যদি একটা সাবজেক্ট পায় কিংবা ভর্তি সুযোগ পায়, তাহলে অবশ্যই অবশ্যই তাকে সেই বিশ্ববিদ্যালয়ে পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি সম্পন্ন করতে হবে, নইলে কিন্তু পুরা গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে বাতিল হয়ে যাবা তুমি। ওকে, সো এতটুকুই ছিল। অ্যান্ড এরপরেও তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবা এবং আমাদের টিম তোমাদেরকে সরাসরি রিপ্লাই করে জানিয়ে দিবে ইনশাল্লাহ।